আসসালামু আলাইকুম, আমি আসিফ আহমেদ, Strong Medicine এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা এই চ্যানেলটির মাধ্যমে বিভিন্ন রোগ সম্পর্কে বিস্তারিত আলোচনা করে থাকি। আপনি যদি রোগ সম্পর্কে জানতে আগ্রহী হন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজ আমরা আলোচনা করব অজ্ঞান বা আনকনসাস সম্পর্কে। কারণ: অনেক কারণে অজ্ঞান হয়ে যেতে পারে যে কেউ। কিছু কিছু সাধারণ কারণ হলো সড়ক দুর্ঘটনা, অনেক রক্তক্ষরণ, বুকে বা মাথায় অনেক জোরে আঘাত পেলে, অনেক সময় ওষুধের ডোজ বেশি হয়ে গেলে, অ্যালকোহল পয়জনিং হলে, রক্তে সুগার বা চিনির পরিমাণ কমে গেলে, ব্লাড প্রেশার কমে গেলে, সিনকোপ, মস্তিষ্কে রক্ত সরবরাহ কমে গেলে, পানিশূন্যতা হলে, হার্টের সমস্যা হলে, নিউরোলজিক সিনকোপ, খিঁচুনি, ট্রানজিয়েন্ট ইসকেমিক অ্যাটাক, একটানা অনেকক্ষণ এক জায়গায় দাঁড়িয়ে থাকলে, খুব জোরে জোরে শ্বাস নিলে। লক্ষণ: হঠাৎ করে সাড়া না দেওয়া, কথা জড়িয়ে যাওয়া, রোগী দ্বিধাগ্রস্ত থাকে, হার্টের গতি বেড়ে যাওয়া, ঝিমঝিম লাগা বা হালকা মাথা ব্যথা করা। করণীয়: প্রথমেই দেখতে হবে শ্বাস আছে কি না। যদি থাকে চিৎ করে শোয়াতে হবে। শোয়ানোর পর দুই পা 12 ইঞ্চি উপরে তুলে রাখতে হবে, যাতে মস্তিষ্কে রক্ত সরবরাহ বাড়ে। টাইট কাপড় পরে থাকলে খুলে দিতে হবে, বিশেষ করে বুকের, গলার আর কোমরের। ঘাড়ের নিচে উঁচু কিছু রেখে মাথা নিচে নামিয়ে থুতনি উপরে রাখতে হবে, যাতে শ্বাস প্রশ্বাস চলাচলে বাধা তৈরি না হয়। শ্বাস বন্ধ থাকলে কৃত্রিম শ্বাস প্রশ্বাস দিতে হবে। যদি শ্বাস প্রশ্বাস ঠিক থাকে আর 3 মিনিটের মধ্যে জ্ঞান না ফিরে, তাহলে যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের শরণাপন্ন হতে হবে। আর শ্বাস প্রশ্বাস বন্ধ থাকলে সাথে সাথে নিকটস্থ ভালো চিকিৎসা কেন্দ্রে নিয়ে যেতে হবে। ডাক্তার অনেক সময় শেষ চেষ্টা হিসাবে কার্ডিও পালমোনারি রিসাসিটেশন CPR দেয়। অনেক রুগী এতে ভালো হয়ে যায়। অনেক সময় CPR কাজ করে না, তখন রুগীর আত্মীয় অভিযোগ করে ডাক্তার বুক চেপে রুগী মেরে ফেলেছে। অথচ এটা একটা ভিত্তিহীন কথা। CPR মানে হলো কার্ডিও পালমোনারি রিসাসিটেশন। এটা দেওয়ার সময় রুগীর বুকের উপরে এমনভাবে চাপ দিতে হয় যাতে বুকের হাড্ডি ভেঙে না যায়, বরং হার্ট ম্যাসাজ হয়। কৃত্রিম উপায়ে শ্বাস প্রশ্বাসও দেওয়া হয়। এটাই রুগীর শেষ সময় করা হয়।
তাই ডাক্তারকে অযথা তার কাজে বাধা দিবেন না অথবা উল্টো অভিযোগ করবেন না। এছাড়া যদি ব্লাড প্রেশার কমের কারণে অজ্ঞান হয়, তাহলে ইনজেকশনের মাধ্যমে ডাক্তার মেডিকেশন দিবে। অনেক সময় রক্তে সুগার বা চিনি কমের কারণে অজ্ঞান হতে পারে, তখন সাথে সাথে মিষ্টি জাতীয় কিছু খাবার দিতে হবে। কখনোই যা করবেন না: অজ্ঞান রোগীকে খাবার বা পানীয় দিবেন না। একা ফেলে কোথাও যাবেন না। বালিশ মাথার নিচে রাখবেন না। অজ্ঞান রোগীর মুখে বা গালে চড় থাপ্পড় মেরে জাগানোর চেষ্টা করবেন না। লক্ষ্য করুন, এমন পরিস্থিতি পরিহার করুন যাতে আপনার রক্তে সুগারের পরিমাণ কমে যায়। বিশেষ করে ডায়াবেটিস আছে যাদের, তাদের পকেটে সবসময় চকলেট রাখুন। অনেকক্ষণ না খেয়ে থাকবেন না। এক স্থানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকবেন না। গরমে প্রচুর পানি খান। যদি মনে হয় যে পড়ে যাবেন, তাহলে সাথে সাথে শুয়ে পড়ুন অথবা হাঁটু ভাঁজ করে মাথা সামনে ঝুঁকিয়ে কোনো কিছুর উপর ভর দিয়ে বসে পড়ুন। এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আর পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে।